সতেরো নম্বর সূরার তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে বলছেন ওয়াকুল্লা ইনসান, ওয়াকুল্লা ইনসান, প্রত্যেক ইনসান মানে কি মানুষ, প্রত্যেক মানুষকে কাল কিয়ামতের দিন প্রত্যেক মানুষের আল্লাহ বলতেছেন আযামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেক মানুষের দুই ঘাড়েতে তার আমলনামা রয়েছে, তার কিতাব রয়েছে। প্রত্যেক মানুষের দুই উনুকিহি, তার দুই ঘাড়ে আমি সিসি ক্যামেরা বসিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের ঘাড়ে। মানুষ যদি আয়াতের উপর যদি বিশ্বাস করত, মানুষ যদি একদিনে যদি একটু চিন্তা ভাবনা করতো যে আল্লাহ বলতেছেন প্রত্যেকটা মানুষ বলতে যাকে বোঝানো হয়, সে যদি ইহুদি হয়, সে যদি খ্রিস্টান যদি হয়, সে যদি অমুসলিমও যদি হয়, সে যদি আল্লাহর নাফরমানিমূলক যদিও বান্দা হয়, তারপরেও আল্লাহ বলছেন এমন কোনো মানুষ নেই যেই মানুষের দুই ঘাড়েতে আমি কি করছি, সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি। সিসি ক্যামেরা। এই রুমে যদি আপনি যদি জানেন সিসি ক্যামেরা আছে, আপনি কি চুরি করতে পারবেন? পারবেন না। আপনি যদি জানেন অমুক অন্ধকারের রুমেতে নাইট মোড সিসি ক্যামেরা লাগিয়ে লাগিয়ে রাখা হয়েছে, আপনি কি চুরি করতে পারবেন? জেনা করতে পারবেন? পাপ কাজ করতে পারবেন? পারবেন না। আল্লাহ যে আপনার দুই কাঁধে দুই সিসি ক্যামেরা লাগিয়েছে, আল্লাহ বলতেছেন আমি তাদের প্রত্যেক মানুষের দুই কাঁধে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, চিপস লাগিয়ে দিয়েছি, মেমোরি কার্ড লাগিয়ে দিয়েছি, পেন ড্রাইভ লাগিয়ে দিয়েছি, যা রেকর্ড হতেই আছে, হতেই আছে। অডিও রেকর্ড নয়, ভিডিও রেকর্ড হচ্ছে, ভিডিও রেকর্ড হচ্ছে। আল্লাহ বলতেছেন যে প্রত্যেকটা মানুষের দুই কাঁধে আমি এইরকম ভাবে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি। তারপর আল্লাহ বলছেন ওয়া নুখরিজু লাহু, আজ এই কিয়ামতের দিন ওয়া নুখরিজা, যাতে করে আমি বের করব, আমরা বের করব ওই দিন ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন ওই সিসি ক্যামেরা থেকে যে হার্ড ডিস্ক রয়েছিল, যে পিন ড্রাইভ রয়েছিল, সেটা থেকে আমি বের করব। কি বের করব? কিতাবান, তাদের দলিল, সেই কিতাব, সেই আমলনামা। দুনিয়াতে কি করেছিল একটা সিসি ক্যামেরায়, পেন ড্রাইভ, মেমোরিতে সমস্ত কিছু আপনার কি সংরক্ষণ থাকে না? সংরক্ষণ থাকে। পরবর্তীতে আপনি কি করেন, সেটা মোবাইলে দেখতে পারেন, মনিটরে দেখতে পারেন, কম্পিউটারে দেখতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে আপনি দেখতে পারেন। ওই মেমোরি দ্বারা আল্লাহ বলছেন আমি তার দুই ঘাড়ে দুইটা মেমোরি লাগিয়ে দিয়েছি, সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, এবং ওটা দিয়ে আমি নুখরি যা বের করবো কাল কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিন, সেখান থেকে তার আমলনামা বের করবো। কি করেছিল, কোথায় কি করেছিল, কোন অন্ধকারে অন্যায় পাপ করেছিল, সারাটা দিন কে পাপ কাজ করেছিল, সেই দিন আমি বের করবো। আল্লাহ বলছেন মানসুরা, এবং সে পাবে সেটা উন্মুক্ত পাবে, খোলা করে সে দেখতে পাবে, অডিও নয় ভিডিও সহ সে দেখতে পাবে। দুনিয়াতেই যদি আল্লাহর সামান্য এলেমের মাধ্যমে যদি বিশ বছরের জিনিস আপনি যদি আজও সংরক্ষণ করে রাখতে পারেন, দেখতে পারেন। কত পূর্বে নায়ক মান্না মনে করেন ছবি করে মারাইছে, আজকে হচ্ছে না, সংরক্ষিত রয়েছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। দুনিয়ার সামান্য আল্লাহর এলেমের মাধ্যমে আল্লাহ কি পারবেন না আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি অপকর্ম করছেন সেটা সংরক্ষণ করতে? অবশ্যই পারবেন। তাই আল্লাহ বলছেন অনুক্রুজ, সেই দিন আমি ওই যে পেনড্রাইভ, ওই যে মেমোরি কার্ড, ওই যে আমি যে সংরক্ষণকারী যে বস্তুটা, যে কিতাবটা লিখে রেখেছিলাম, সেই দিন কিয়ামতের দিন আমি উপস্থিত করব এবং তোমরা সমস্ত ব্যক্তি উন্মুক্তভাবে দেখতে পারবে। গোটা বিশ্বে মনে করেন যদি খেলা হয় লাইভ প্রোগ্রামে সমস্ত ব্যক্তি দেখতে পারে না? কোথায় মনে করেন সৌদি আরবে খেলা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন। আল্লাহ বলছে সেইরকম লাইভ প্রোগ্রাম করা হবে, উন্মুক্ত হবে, সমস্ত ব্যক্তি দেখতে পারবে যে আপনি বাপকে ঠকে বেরিয়ে গিয়েছেন, সমস্ত ব্যক্তি দেখতে পারবে, সমস্ত ব্যক্তি দেখতে পারবে রাতের অন্ধকারে ভাবির সাথে জেনা করেছে, সমস্ত ব্যক্তি দেখতে পারবে, সমস্ত ব্যক্তি দেখতে পারবে রাতের অন্ধকারে ল্যাপের তলায় আপনি মোবাইলের নগ্ন নারী দেখেছেন, সমস্ত ব্যক্তি সেদিন উন্মুক্ত থাকবে, দেখতে পারবে। আল্লাহ বলছেন এই দিন ভাই একটু চিন্তা ভাবনা করে দেখুন, একটু চিন্তা ভাবনা করে দেখুন, সমস্ত মানুষের সামনে, সমস্ত নবীর সামনে, আল্লাহর সামনে, ফেরেশতার সামনে আপনি আমি যে সারাটা দিন যে গোপনভাবে যে অন্যায় পাপ কাজ করতেছি, সমস্ত কিছু উন্মুক্ত করে দেওয়া হবে, সমস্ত কিছু উন্মুক্ত। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, কিন্তু রাতের অন্ধকারে আপনি জেনা খান, অশ্লীল ছবি দেখেন, অশ্লীল নাটক দেখেন, সেই দিন কিরকম অবস্থা হবে যে মানুষ মনে করতো আমি নামাজি, কিন্তু ল্যাপের তলায় যে আমি নোংরা যে নারীকে দেখতাম, আজ উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, খুলে দেওয়া হচ্ছে। কতটা লাঞ্ছনা জনক পরিস্থিতি, কতটা অপমানজনক পরিস্থিতি, কখনো কি ভেবে দেখেছেন? আল্লাহ বলছেন দুই কাঁধে দুই সিসি ক্যামেরা রয়েছে, কিতাব রয়েছে, তারা লিপিবদ্ধ করতেছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ বলছেন।